সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে অনেকগুলো বেসিনে বাসন জমা হয়েছিল, সেগুলোকে ধুয়ে ফেললাম। তারপরে একটু ওভেনটা মুছে একটু সেলফটাকেও মুছে নিলাম। তো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছ। আর তারপরে আজকে রান্না হয়েছিল কিন্তু ঢেঁকি শাক, লাবড়া তরকারি, 5-6 রকম সবজি দিয়ে। আর এদিকে মাছ হচ্ছিল, তো সেটাই রেডি চলছিল। মাছ ওইদিকে ভেজে রাখা আছে, শুধু ঝোলটা কষানো হলে দিয়ে দেওয়া হবে। তো এখন আমি প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খাই, দেখে ডিম আনা রয়েছে ফ্রিজে। আর আমি যেগুলো খাই এখন সকালে সেটা তোমাদেরকে দেখাই। সকালে তো প্রথমেই এই কাঠবাদাম খাই, তারপরে হচ্ছে কাজু খাই, আর এখানে রয়েছে হলো ছোলা বাদাম, যেই ছোলা বাদাম মানে এমনি নর্মাল যে ছোলা বাদাম হয়। আর এটা ছিল স্ট্রবেরি। তো স্ট্রবেরিটা খেতে মানে প্রথম প্রথম আমার অতটাও পছন্দ ছিল না, কিন্তু পরে পরে এখন বেশ ভালোই লাগে। একটু বেশি মিষ্টি তো ওই জন্য আমার ভালো লাগে না। আর আমি টকটা একটু কমই বুঝি, মিষ্টিটাই আমার কাছে বেশি লাগে। আর এখানে ছিল চেরি, আর যেটাও আমার সব সময় মানে মনেই থাকে না খাওয়ার কথা, আমি বেশিরভাগ সময় ভুলেই যাই। আর এই তো ছিল ফল, যেটা আমার সব থেকে বিরক্তিকর, কিন্তু এই সময় তো খেতেই হবে। আর খেজুর, আর হচ্ছে ফলটা কি হয় আমার, ফলটা না মানে নিজের হাতে নিয়ে কেটে খেতে সব থেকে বেশি বিরক্তি। কেউ যদি কেটে দেয় তাহলে আমি বসে বসে খেতে পারবো, কিন্তু তবুও ফলটা আমার বেশি পছন্দের না। এদিকে দেখতেই পাচ্ছ এগুলো সব আমার বরের মানে নিজের কাজ ছিল কিছু, তো সেই কাজগুলো করছিল ও আঁকার, তো রাত্রিবেলা, তো সেগুলো সেরকমই পড়ে রয়েছে, কারণ ও এসে আবার কাজ করবে, কাজগুলো বাকি রয়ে গেছে। এই ডোরবেলটা কি সুন্দর না দেখতে, কিন্তু ডোরবেলটা না নোংরা পড়ে গেছে, ডোরবেলটাকে পরিষ্কার করতে হবে। তারপর আবার দুপুরে কিছু বাসনপত্র ছিল, সেগুলোকে আমি ধুলাম, ধুয়ে নিয়ে এই ওভেনটাকে মুছে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার বর কিন্তু বাড়ি চলে এসেছে, কারণ আজকে ওর ছুটি, তো চলে এসছে ওইদিকে। আর ও স্নানে চলে গেছে। আর একটু কিছুক্ষণ এসে নিয়ে ও দুপুরবেলা মানে সকালের দিকে চলে এসছে, তো সেই জন্য মানে ও গেছিলো ডিউটি, তারপরে আবার চলে এসছে। তো সকালে আমরা একসাথে বসে ভাত টাত খেয়েছি, তারপরে ও অনেকক্ষণ আঁকা আঁকি করেছে, তারপরে স্নানে চলে গেছে। আর এদিকে আমিও স্নান টান সেরে আসলাম, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ও আবার আঁকতে বসে গেছে, আজকে আর রেস্ট নেবে না দুপুরটা, কারণ ওর অনেক কাজ বাকি আছে, তো সেগুলোকে কমপ্লিট করতে হবে। সেই জন্যই আমি বিছানায় শুয়েছিলাম আর ওর সাথেই বসে বসে গল্প করছিলাম। আর ও আঁকাচ্ছিল, গান চালিয়ে গান শুনছিল, আঁকাচ্ছিল, গল্প করছিলাম। এই করতে করতে আজকে আমাদের কারোরই ঘুম হয়নি, কিন্তু একটু পরের দিকে ও দেখি পাকার মধ্যে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি, সেটা একদমই অল্প সময়ের জন্য। আজকের আমার খুব বাইরে যেতে ইচ্ছা করছিলো একটু ঘুরতে, মনে হচ্ছিলো যে না যাই একটু বাজারেই হোক বা যেখানেই হোক যাই একটু কিছু কিনে নিয়ে আসি, কিন্তু ওর আজকে একদমই সময় ছিল না। তাই ও বলছিল যে না আজকে তো হবেই না, সে তোমাকে কাল পরশু নিয়ে যাব। কিন্তু ও না আমাকে নিয়ে বেরোতে খুব ভয় পায়, যেহেতু বাইক থেকে বারবার করে নামা ওঠা করতে হয় তো। তারপর সন্ধ্যাবেলা ও কাজ ছেড়ে এসে আমার জন্য পাস্তা নিয়ে এলো, বলেছিলাম আজকে একটু পাস্তা বানাবো।
আর চলে এসেছিলো হচ্ছে কর্নফ্লেক্স, যেটা আজকে আমি একদমই খাবো না। কর্নফ্লেক্সটা দুধ দিয়ে খাই মাঝে মধ্যে, আর না হলে শুধু দুধই আমি খাই। আমার খুব একটা পছন্দ না কর্নফ্লেক্স দিয়ে দুধ খাওয়া। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এদিকে বাঁধাকপি কেটেছি, এদিকে বটবটি কেটেছি, এদিকে ক্যাপসিকাম কেটেছি, আলু কাটবো। আর ওইদিকে আদা রসুন কুচি করে কেটেছি, আর হচ্ছে পেঁয়াজ, এগুলোকে আগে ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে না আমি হচ্ছে পাস্তাটাকে সেদ্ধ করেছি। আর তার আগে আমি যেটা করেছিলাম সেটা হলো, ও বাড়িতে আসার আগে আমি ফ্রিজের থেকে একটু চিকেন ছিল, মানে সম্পূর্ণটা নয়, 3-4 পিসের মতন চিকেন সেখান থেকে বের করে নিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে চিকেনগুলোকে সেদ্ধ করেছিলাম। এটাকে ভালো মতন সেদ্ধ করেছি, সেদ্ধ করে এই যে এখন ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। এটাকে কিন্তু আমি ওই কড়াই যেটা ভাজছি সেটার পরে আগে প্রথমে বাঁধাকপি, ক্যাপসিকাম যেগুলো যেগুলো আছে, গাজর ছিল না বাড়িতে সেই জন্য গাজর আর দিইনি, তো যেগুলো যেগুলো ছিল সেগুলো দিয়েছি। তারপরে মাংসটাও দিয়ে দিয়েছি একটু কুচি কুচি করে পিসগুলো। আর এরপরে আমি এটার মধ্যে ডিম দেবো। ঘরে একটা সসের বোতল আছে, কিন্তু সেটা না কোনো ভালো ব্র্যান্ডের সস নয়, সেই জন্য আমি ওকে বললাম কি একটা ম্যাগি সসই প্যাকেট নিয়ে আসতে, ওটা খাবো, কারণ আমি ওটা আর খাবো না যেটা ঘরে রয়েছে। তো সেই জন্য ওই এক, আর এই একটা প্যাকেটই না সসের প্যাকেট, যেটা একটা ম্যাগির প্যাকেট, ওটা একটাতেই শেষ হয়ে যায়। আর পাস্তাটা না আজকে আমি একটু বেশি করেই করেছি, খুব খেতে ইচ্ছা করছিল আমার, কারণ এখন তো বাইরের খাবার খাই না, একদমই খাই না। আর আমার বাইরের খাবার প্রথম থেকেই ডাক্তার বারণ করে দিয়েছে, আর এই সময় খুব একটা বাইরের খাবার খাওয়ার ভালোও না। তো আমি সচরাচর কিছুই বাইরের খাই না। প্রথম দিকে তো আমি আইসক্রিমও একদম খাইনি, আমাকে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব কিছু বারণ করেছিল ডাক্তার। তো আইসক্রিমটা এখন টুকটাক একটা দুটো হঠাৎই খাই, কিন্তু বাইরের খাবার আমি আর কিছুই খাই না। এই বাইরে থেকে এই বাড়িতে এনে বাড়িতে পাস্তা, চাউমিন এগুলি হঠাৎ হঠাৎ, তাও সব সময় না, হঠাৎ হঠাৎ বানিয়ে একটু একটু খাই। আর তাছাড়া বাইরের খাবার কিছুই খাই না তেমন। এর আগের ব্লগটা দেখে আর আমার সবথেকে বড় গুড নিউজটা শুনে তোমরা সকলে আমাকে অনেকে অনেকে উইশ করেছে, কংগ্রাচুলেশনস জানিয়েছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much সবাইকে এত আমাকে ব্লেসিংস দেওয়ার জন্য। তো এইভাবেই যাতে সব কিছু ভালো হয় এটাই চাই। তোমরাও সকলে ভীষণ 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 ভালো থাকো। আর পাস্তাটা কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দুজন মিলে বসে খেয়ে নিলাম পাস্তাটা। আমি এখানে বসেছি কারণ আমি ওপরে বসে খাই, আর ও তো বাড়িতে এসে বসে আবার আঁকার কাজ করছিল, তো সেই জন্য ও নিচেই ছিল, পাকার মধ্যে বসেই খাচ্ছিল। আর আমি এখানে বসে খেয়েছি। সত্যি এত টেস্টি হয়েছে। আর এটা কিন্তু আমি ফেসবুকে একটা ভিডিও দেখে নিয়ে বানিয়েছি, তো খেতে খুবই ভালো হয়েছিল। মানে একদম নর্মাল ঘরে যা থাকে সেই জিনিস দিয়েই করা যায়, কোনো অসুবিধা নেই। শুধু যদি একটু চিকেন থাকে তাহলেই সেটা নাম হয়ে যাবে চিকেন পাস্তা। আর যেহেতু আমি ডিম দিয়ে বানিয়েছি তো চিকেন এগ পাস্তা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।